আচ্ছা, আপনাদের কাছে কি বাংলাদেশের লাল কয়েনটা আছে? বেচবেন পাঁচ হাজার টাকা বা দশ হাজার? আচ্ছা, এই লাল কয়েনটা এত দাম কেন? এই জিনিসটা কি জানেন? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করব। এটাই হচ্ছে বাংলাদেশের লাল এক টাকা কয়েন। উনিশশো আটানব্বই সালে এই কয়েনটা বানানো হয়। কিছু বছর পরে তারপর আস্তে আস্তে এই কয়েনটা উঠে ফেলা হয়। কিন্তু প্রশ্ন হইতেছে, সেটা কি আসলে পাঁচ হাজার বা দশ হাজার টাকা বেচা যায়? আসলে এটা পুরোপুরিভাবে গুজবও না, আবার পুরোপুরিভাবে সত্যও না। এখন এটা হচ্ছে কিছু কিছু মানুষ পুরনো কয়েন কালেক্ট করতে খুব পছন্দ বোধ করে, ওনাদের পুরনো কয়েন ভালো লাগে তাই ওনারা কিনে। এখন ওনারা এই কয়েন কিনে প্রায় বিশ টাকা, পঞ্চাশ টাকা অথবা একশো টাকা। আর যদি কয়েনের কন্ডিশন ভালো হয় তাহলে দুইশো, পাঁচশো। এখন দশ হাজার টাকায় কিনে এটা পুরোপুরি গুজব। অনেকে YouTube বা ফেসবুকে ভিউ পাওয়ার জন্য এই কথাগুলো ওনারা বলে থাকে, কিন্তু এখনো বাংলাদেশ ব্যাংক এই কয়েনটাকে এক টাকা করেই গণ্য করে। এই কয়েনে কোনো জাদু নাই, কিন্তু কালেক্টরের কাছে যদি বিক্রি করেন তাহলে প্রায় বিশ, পঞ্চাশ, একশো বা বেশি হলে পাঁচশো, এর উপরে যাইবই না। তাহলে আজকের জন্য এতটুকুই।